মহাশিবরাত্রির আজকের এই শুভ সকালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। শিবমের সাথে শিবরাত্রির এই প্রথম বছর আমার খুব ইচ্ছে ছিল আজকের দিনটা খুব ভালো করে পালন করব, আর সেটাই আমি করেছিও। সারাদিনের জন্য উপোস করিনি, কিন্তু যতক্ষণ না পুজো দিয়েছি ততক্ষণ পর্যন্ত উপোস করেছি। দুপুরবেলা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে পুজো দিয়ে তারপরে আমি খাবার খেয়ে নিয়েছি। ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, তেল মালিশ করানো, যে সমস্ত প্রতিদিনের কাজ থাকে সেগুলো কমপ্লিট করে আমিও স্নান করে সব কিছু আগে গুছিয়ে নিয়েছি। আর আমার গুছানো কমপ্লিট হতে হতেই শিবমও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও আমি নিয়ে চলে এসেছি পুজোর এখানটায়। শিবম যেহেতু প্রতিদিনই আমার সাথে পুজো দিতে বসে, তাই ওর এই অভ্যেসটা রয়েছে। এখন যেহেতু একটু বড় হচ্ছে ও, তাই বিভিন্ন জিনিসগুলো ধরতে চায়। সব কিছু গোছগাছ করার পরেই শিবমকে এনেছি, কারণ ও থাকলে এত তাড়াতাড়ি গোছগাছ করা কিছুতেই পসিবল হবে না। এবার চলো শিব ঠাকুরকে স্নান করাবো। আমি কিন্তু অত নিয়ম জানি না, আমি ছোটবেলা থেকেই যেভাবে করাই, দুধ, ঘি, মধু, অগরু, চন্দন এইসব দিয়েই ঠাকুরকে স্নান করাই। আমি সেইভাবেই আজকেও করিয়েছি। আমি অনেক ছোটবেলা থেকেই এইভাবেই শিব ঠাকুরের পুজো করে এসেছি, আরাধনা করে এসেছি। আমি বিয়ের পরে এই বাড়িতে যখন এসেছি তখন এই বাড়িতে শিবলিঙ্গ ছিল না, তার জন্যই আমার মনে কোথাও না কোথাও একটা কষ্ট ছিল যে এই বাড়িতে শিবলিঙ্গ নেই। কিন্তু মায়ের কাছে যখনই আমি বলেছি যে আমি এই বাড়িতে শিবলিঙ্গ আনবো, তখন কিন্তু মা একবারই রাজি হয়ে গেছে। তো সেই মতোই পরের পূর্ণিমাতেই, মানে মাঘী পূর্ণিমাই তার পরে ছিল, সেই মাঘী পূর্ণিমাতেই প্রথম আমি বাড়িতে শিব ঠাকুরকে আনি। কোনো ঠাকুরমশাই, ব্রাহ্মণ কিচ্ছু দিয়ে নয়, আমি নিজেই কিন্তু পুজো করে আমি শিব ঠাকুরকে বাড়িতে প্রতিষ্ঠা করেছি। আর সেই থেকেই বাবা আমার ঘরে আছে। আর খুব কোইন্সিডেন্টলি এই জিনিসটা আমার সাথে হয়, আমার ছেলেও কিন্তু বাবার জন্ম মাস অর্থাৎ শ্রাবণ মাসে জন্মায়। আমার খুব শখ ছিল যে আমার ছেলের নামে শিব নাম থাকতেই হবে, তাই আমার ছেলের নাম শিবম। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমার খুব মনে বলতো যে আমার ছেলেই হবে, এই জন্য আমি কোনো রকম মেয়ের নাম সত্যিই দেখিনি। আমরা ছেলের নামই একটা দেখে রেখেছিলাম, মেয়ের নাম নিয়ে আমরা কনফিউজ ছিলাম, বাট ছেলের নাম আমরা একটা দেখে রেখেছিলাম, সেটা হচ্ছে শিবম। যাই হোক, পুজো দিয়ে ছেলের খাবারটা বানিয়ে নিয়েছি আর ছেলেকে খাইয়ে দিচ্ছি। আমরা নিরামিষ খেয়েছি, কিন্তু ওকে মুসুর ডাল দিয়েছি, কারণ ওর সাথে তো আর কোনো ব্যাপার না। আর ও যেহেতু এখনো মাছ মাংস ওকে দেওয়া স্টার্ট করিনি, তো প্রোটিন বলতে শুধু ডাল থেকেই পায়, এই জন্য ওকে ডালটা আজকে দিলাম। আর জানো তো, ছোটবেলায় না ছেলে আমার কি সুন্দর চুপটি করে খেয়ে নিত, এখন যত বড় হচ্ছে ও খেতে গেলে এত দুষ্টুমি করে, আর লোকে বলে জোর করে খাওয়াবে না, কিন্তু কি করবো বলো, দু চামচের বেশি তো খেতেই চায় না, তখন তো রীতিমতো ছলে বলে কৌশলে একটু জোর করে খাওয়াতেই লাগে। আর আমরাও খিচুড়ি খেয়ে নিয়েছি, সাথে বেগুন ভাজা। বিকেলবেলা আমাদের বাড়ির পাশেই, মানে আমার বাপের বাড়ির পাশে একটা মন্দির আছে, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা হয়তো জানো, যে এই মন্দিরটাতে প্রত্যেক বছর আমরা যাই, এখানে মেলা হয় শিবরাত্রি উপলক্ষে। এইবার আমি শিবমকে নিয়েও গেছিলাম, মায়ের দর্শন করলাম, মায়ের কাছে মাথা নত করলাম। তারপরেই কিন্তু বাবার কাছেও গেছি, কিন্তু বাবার ওখানে এত ভিড়, সবাই এত লাইন দিয়ে জল ঢালছে, তার জন্য ভেতরে আর ঢুকতে পারিনি। বাইরে থেকেই বাবাকে প্রণাম করে মেলার দিকে ঘুরতে চলে আসলাম। আমার ছেলে না বাড়িতে যতটাই দুষ্টুমি করুক না কেন, বাইরে বেরোলেও এতটাই শান্ত হয়ে যায় যেন কিছুই বোঝে না। দেখো একদম চুপটি করে রয়েছে। আর ওর শরীরটাও একটু খারাপ আছে, ওরও না একটু ঠান্ডা লেগেছে, আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো। আর ওরও না ঠান্ডা লেগেছে, ওরও নাক বন্ধ হয়ে গেছে, এই জন্য ওরও একটু কষ্ট হচ্ছে, যার জন্য একটু চুপচাপই রয়েছে এখন কয়েকদিন। এই দেখো, এই হচ্ছে মন্দিরটা বাইরে থেকে কি সুন্দর সাজিয়েছে না, কি ভালোই না লাগছে দেখতে। আর এই যে বাইরের মেলা দেখছো কত পর্যন্ত ভিড় ছাড়িয়ে গেছে বাবার মাথায় জল ঢালার জন্য। আর এই যে মেলাটা এখানটায় রয়েছে, ছোটবেলা থেকে এই মেলাটায় প্রত্যেকবার আসি, এইবারও তার অন্যথা হয়নি। আসার পথে একটু বাড়িতে গেছিলাম, যেহেতু বললাম আমার বাড়ির সামনেই ছিল, তাই একটু বাড়িতে গেছিলাম। বাড়িতে গিয়ে একটু বসে চা খেয়ে শিবম ওর দাদু দিদা মামার সাথে একটু আনন্দ করলো, মজা করলো, তারপরে আমরা বাড়ি ফিরে আসলাম। আর প্রত্যেকবার মেলায় গেলে আমি এই জিনিসগুলোই কিনবই, মানে এই যে কৌটা কৌটোগুলো থাকে না, এগুলো আমার এতটাই ভালো লাগে, এই জন্য কৌটা, টিফিন বক্স, ঝুড়ি কোন কাজে লাগবে জানি না, তাও কিনে নিয়ে চলে এসেছি। আর সাথে করে বাদাম ভাজা আর কটকটি ভাজা নিয়ে এসেছি। আর মেলায় আমার হাজবেন্ডের বন্ধুর সাথে দেখা হয়েছিল, সে তো জোর করে শিবম বেলুন আর আরেকটা খেলনা কিনে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। চলো tata, thank you for watching.